হুগলির চুঁচুড়ায় ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। অটোর ধাক্কায় মৃত্যু হল পার্থ সারথী ঘোষ নামক বছর তিপ্পান্নর এক পৌরের। আহত হয়েছেন দুজন। জানা গেছে, গতকাল দুপুরে ব্যান্ডেল রুটের একটি অটো স্ট্যান্ডে ফেরবার সময় হঠাৎই উল্টো দিক থেকে একটি মোটর সাইকেল চলে আসায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিয়ন্ত্রণ হারিয়ে অটো চালক সহ এক যাত্রী উল্টে পড়ে যায় রাস্তায়। অপরদিকে এই ঘটনায় মাথায় গুরুতর আঘাত পান মোটরসাইকেল চালক পৌর পার্থ সারথী বাবু। এরপর আহত তিনজনকে উদ্ধার করে স্থানীয়রা ইমামবাড়া হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় ওই পৌরের।
आ रहा था बैंडल से घाट, तो सामने से अचानक साइकिल आ गया, तो ऑटो वाला ड्राइवर ब्रेक मारा, कंट्रोल किया, लेकिन फिर भी लग गया साइकिल वाला को और ऑटो पलट गया।
ऑटो धीरे से जा रहा था?
ना, धीरे चल रहा था तो ऑटो, ट्रैफिक था वहाँ पे तो।
ऑटो धीरे से। आप उससे पैसेंजर थे वहाँ पे?
हाँ, हम तो साहिबगंज से हैं।
आप कहाँ से आए थे? झारखंड। झारखंड दीदी के दीदी दीदी के घर में आए थे। तो अचानक से ऑटो से धक्का लगा, वो गिर गिर गया, पलटी हो गया ऑटो।
हाँ।
आप लोग के भी चोट लगे तो?
हाँ, चोट लगा है।
গলি থেকে উনি সাইকেল নিয়ে আসছিলেন আর অটো উনি ওদিক থেকে আসছিলেন, দুজনে পাশাপাশি লেগে খুব জোর ধাক্কা, ধাক্কা করে সাইকেলে আরোই পড়ে গেলেন, অটো পাল্টি খেয়ে গেলেন। তবে সাইকেলে যিনি ছিলেন উনি এমন করেছেন যে ওনাকে তুলতে গিয়ে দেখে ওনার হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটাল অনেক চেষ্টা করলো ডাক্তাররা, উনি মারা গেলেন।
মানে মারা গেলেন। মানে দুটোই কি চুঁচুড়ার দিকেই আসছিল উনি?
দুটোই দুটোই চুচুর দিকে, উনি গলি থেকে বেরিয়ে আসছিলেন আর অটো চুচুর স্ট্যান্ডে আসছিলেন।
মানে কিন্তু সাইডে ছিল তো।
সাইডে উনি সাইডে গিয়ে সাইডে যে যে ধাক্কাটা লাগবে উনি বুঝতে পেরেছে গলিতে বেরিয়েছে, অটোওয়ালার সামলাতে হয়নি, অটো পাল্টি খেয়ে গেল, ধাক্কা মেরে ধাক্কা মেরে পাল্টি খেয়ে গেল।
আর ওনার উপরে পাল্টি, ওনার উপরে পাল্টি খেয়ে গেছে,
ওনার উপরে ঠিক পড়েনি, ওনার পায়ের কাছে অটোওয়ালার অটোটা পাল্টি গেল আর উনি সাইডে জাস্ট এইভাবে পড়ে গেল, তো মাথাটাই লাগলো।
মানে সঙ্গে সঙ্গে স্পট হয়ে
স্পটে কি ওখানে তুলে নিয়ে যাওয়া হলো, কান ফান দিয়ে রক্ত বেরিয়ে গেল, তুলে নিয়ে যাওয়া হলো।
প্যাসেঞ্জার, অটোতে প্যাসেঞ্জারও তো ছিল।
ওর প্যাসেঞ্জারও ইনজোর হয়েছে, প্যাসেঞ্জার একজনের গালের এখানটা পুরো চাল উঠে গেছে রক্ত, একজনের বোধহয় হাতেও লেগেছে।
সে আমরা গাড়িটা যখন তুলতে গেছি, গাড়িটা পড়েছিল, তখন প্যাসেঞ্জার, এই গাড়িতে পাঁচটা প্যাসেঞ্জার টোটাল ছিল, তার মধ্যে হয়তো চারজন হসপিটালে ভর্তি আছে।
আর একজন সুস্থ, মানে ওকে আমরা এখান থেকে পাঠালাম।
ওকে হ্যাঁ, ওর ব্যাগ ফ্যাগ পড়েছিল নিচে, তাকে ব্যাগ ফ্যাগ আমরা তুলে দিলাম। তো সে ভয় পেয়ে গেছে বলে বলছিল না আমার বাড়ি নৈহাটিতে, আমি বাড়ি চলে যাবো। ও সেই তখন বলে না ড্রাইভারের কোনো দোষ নেই, যে ইনি নিজের মতন সোজা তাকিয়ে যাচ্ছিলেন, ইনি সাইকেল নিয়ে এলেন, ইনি আচম
মানে উনি গলি দিয়ে বেরিয়েছিলেন?
হ্যাঁ, উনি গলি দিয়ে সাইকেল নিয়ে বেরোচ্ছে,
হ্যাঁ সেটা আর কি প্যাসেঞ্জার বলছেন।
হ্যাঁ, গলি দিয়ে।
এবার ইনি আচমকায় দেখে তখন গাড়িটা বাঁদিকে কাটতে গেছে, বাঁদিকে ওনাকে বাঁচাতে গেছে, বাঁচে তখনই তিন চাকা গাড়ি ডিসব্যালেন্স হয়েছে, চাকা একটা উঠে গেছে, ওনার সাইকেলের ওপরেই গাড়িটা লেগে গেছে।
মানে বাঁদিকে টার্ন নিতে গেছে, হঠাৎ করে বাঁচাতে গেছে, দিয়ে উনি স্পট
স্পটে না, হসপিটাল নিয়ে।
মানে নিয়ে যেতে নিয়ে যেতে মানে
হ্যাঁ
হসপিটাল নিয়ে যেতে
স্পট।
হ্যাঁ, যখন ওনাকে গাড়িতে তোলা যায় তখন উনি সুস্থ বেঁচে বেঁচেই ছিলেন, সেন্স ছিল না।
মারা গেছেন। মানে ড্রাইভারও ড্রাইভার এখন আহত হয়ে রয়েছেন।
ড্রাইভারও আহত আছে, উনি
হ্যাঁ, ড্রাইভারের আহত হয়েছে।
আরও
ওনার এখন সেন্সলেস অবস্থায় রয়েছেন, হসপিটালে ভর্তি আছে।
আরও প্যাসেঞ্জার কিছু ছিল, ওনারাও তো আহত হবে।
হ্যাঁ, প্যাসেঞ্জার দুটো লেডিস, দুটো না তিনটে, আর এক আর একটা জেন্টস প্যাসেঞ্জার, তিনজন ভর্তি আছে হসপিটালে।
দুটো লেডিস ছিল আর দুজন জেন্টস ছিল।
এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার কি বলছেন দেখুন।
পার্থসারথী ঘোষ বলে আমাদের এক সহকর্মী, ওর স্ত্রীও আমাদের দলের খুব সক্রিয় কর্মী মিঠু, একুশ নম্বর ওয়ার্ডে বাড়ি। আকস্মিক একটা অটোর সাথে সাইকেলের দুর্ঘটনায় ও সাইকেলে ছিল, মারা গেছে। অটো প্যাসেঞ্জাররা হসপিটালে ভর্তি, অটোটা পুরো উল্টে গেছিল। দুঃখজনক ঘটনা, কি বলবো। পোস্টমর্টম হবে, তার প্রক্রিয়া চলছে। আমাদের কাউন্সিলর আছে, ওর পরিবারের লোকেরাও আছে, ওর বোন আছে, ভগ্নিপত আছে, মেয়ে আছে, আমাদের দলের সহকর্মীরা আছে। দুঃখজনক ঘটনা। এবং এই অটো টোটোর দৌরাত্ম্য এ খুবই নক্কারজনক অবস্থা। আমি মন্ত্রীর সাথে কথা বলবো, টোটো এবং অটো এই দুটোরই নিয়ন্ত্রণ করতে হবে। এর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এরা। চেক করলে দেখা যাবে অর্ধেক অটো টোটো ড্রাইভারের লাইসেন্স নেই, উইদাউট লাইসেন্স গাড়ি চালাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা। এর অবস্থা নিয়ন্ত্রণ করতে হবে। আমি আইসির সাথে, সিপির সাথেও কথা বলবো, ট্রাফিকের সাথেও কথা বলবো। ব্যাপকভাবে চেকিং করে উইদাউট লাইসেন্সওয়ালা যে সমস্ত অটো টোটো সেগুলো সিজ করতে হবে। দেখছি, আমি কথা বলবো।
বয়স কত হবে ছেলেটার? মারা
এই তিপ্পান্ন চুয়ান্ন হবে।
আপনাদের দলেরই কর্মী?
দলের কর্মী, সক্রিয় কর্মী, ভীষণ সক্রিয়। ওর বউ তো আরও বেশি সক্রিয়। ওর বউ এমন কোনো মিঠু, আপনারা সবাই চেনেন, ওকে দেখলেই বুঝবেন। দলের খুব ইম্পর্টেন্ট কর্মী।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.